আল্লাহ সমর্থ দিছে হাত লম্বা করেন কিছু বরকত নিয়ে আনেন নাইলে দেখবেন সব বরকত যে কোন জায়গায় জানেন এটা তো বোঝাইতে পারবো না মনে হয় মানবেন কিনা জানি না সব বরকত স্কোয়ারে যে বোকা নাইলে ইউনাইটেডে যে নাইলে সিঙ্গাপুর যে বোকা নাইলে থাইল্যান্ডে যে গা নাইলে শেষমেশ মাদ্রাজে যে সব বরকত ওদিকে চলে যাবে বরকত রাখেন কিছু আল্লাহ সমর্থ দিছে হাত লম্বা করেন সবচেয়ে দামি যেটা ওটা দেন খেজুর নিজে খান বারোশো টাকা কেজির ঠিক না বারোশো টাকা কেজির খেজুর নিজে খান সৎকার হিসাব করতে ফেতরার হিসাব করতে আসা একশো টাকা দামের খেজুরের হিসাব করেন ঠিক না রাগ হয় না কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করেন যে আমি কি করলাম যদি আপনার ভিতরে কিছু থাকে সব পার্স নষ্ট হয়ে গেলে ওটা ভিন্ন কথা আর যদি কিছু পার্স এখানে থাকে তাহলে একটু নিজেকে প্রশ্ন করেন না যে আমি তো বাসার জন্য প্রতি মাস সারাটা মাস খেজুর কিনলাম বারোশো টাকা দামের সুপকারি কিনলাম তিন কেজি পনেরোশো ষোলোশো টাকা দিয়া আর ফেতরা দেওয়ার সময় আইসা হিসাব করতেছেন একশো বিশ টাকা খেজুর কেজির খেজুর খাইলেন কত দামের দিতেছেন কত দামের রাগ হয় আল্লাহর ধন আল্লাহ দিচ্ছে আল্লাহর জন্য লুটায় দেখেন না আল্লাহ বলছে আমার জন্য যে লুটাবে তাকে আমি কমাবো না কমাই লুকারি দিল্লাহানা ইউদা আমি তোমাকে বাড়ায় দুনিয়ায় দশ গুণ বাড়ায়া দিব আখেরাতে হিসাব ছাড়ান বারোশো টাকা দামের খেজুর আর ফেতরা হিসাব করতেছেন একশো বিশ টাকা দামের খেজুর ঠিক না সাড়ে তিন কেজির দাম ঠিক না কি বলেন হাত প্রসার শুধু করে দিয়া গেছে এক তো আমি একটা দুটা বললাম আপনাদেরকে যা এখন পর্যন্ত যেটা হয় নাই ওটাকে পুরা করার জন্য তুই রাস্তা দেখে না রাস্তা আছে সেটাই ফেতরা রোজার ভিতরে যেরকম করা ছিল তুমি করতে পারো নাই তুমি নিয়ে আসবে তোমার হাত খোলা হাত খোলা হাত খোলা বলবেন সত্তর টাকা দিলেই তো হবে বোঝা যাবে বোঝা যাবে কিন্তু বরকত আপনার কাছে থাকবে না বরকত কিন্তু যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলে যাবে এটা আপনি বুঝবেনও না কিভাবে চলে যাবে বরকত কিন্তু অন্য জায়গায় চলা যাবে আর যদি বরকত অন্য জায়গায় না দিতে চান নিজের কাছে রাখতে চান তাহলে হাত লম্বা করেন দেখবেন বরকত অন্য কোথাও যাবে না আপনার কাছে থাকবে বলে অসুখ কি হবে না বলে হবে টুকটাক দিয়া সেরা যাবে হুম কি দিয়া টুকটাক দিয়া আবার টিকটক মনে করেন না কিন্তু টুকটাক দিয়ে সেরা যাবে দেখেন না গরিবের গুলো এমনি গরিবদের গুলো এমনি আমাদের গুলো সারে না আমাদের গুলো সারে না মার্শাল্লা এরম এরম লাগা লাগে বরকত এমন যাওয়া যায় হ্যাঁ এমন যাওয়া যায় অস্ট্রেলিয়ান গাবিও তো মাঝে মাঝে দুধ বন্ধ করে কিন্তু হামাগড্ডি কখনো বন্ধ হয় না সারা জীবন চলতেই থাকে যাইতেই হয় লেখাই থাকে পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন পনেরো দিন পরে দেখা করবেন আপনি অস্ট্রেলিয়ার ওই সুপার দুধ দাতা যে আপনি পনেরো দিন পরে দুধ দিতেই থাকবেন দিতেই থাকবেন দিতেই থাকবেন মৌধ পর্যন্ত দিতে হবে রাগ হয়ে সব তো এটাই আবার ডাক্তাররা থাকলেও রাগ হয়ে যেতে পারে যে কী বোঝায় আমার সব ইঙ্গিত তো আমাদের উপরেই ঠিক না হ্যাঁ সত্যিটাই ফেতরার হাত লম্বা করে কমসে কম একদিনের জন্য হইল একদিনের জন্য এক একদিনের জন্য হইলো ভিক্ষুককে নিজের কাতারে দাঁড়ি ওর মুখে হাসি আপনি জানেন না কাহিনী হয়তো শুনছেন কিন্তু আপনার ভিতরে অনুভূতি আসে না ওমর রবি আল্লাহ যে ক্ষুধার্ত বাচ্চাদেরকে দেখা চোখের পানি ছাড়ছিলেন তারপরে নিজের পিঠে বস্তা উঠায়া নিয়া পাকায়া খাওয়ায়া দূরে বৈশা বৈশা দেখতেছিলেন আর জিজ্ঞাসা করতেছিলেন চলেন কাজ তো হয়ে গেছে আপনি কি দেখেন বলে কাঁদতে দেখছি এখন একটু হাসতে দেখতে চাই এই অনুভূতিটা আপনার ভিতরে নাই আপনার আমার ভিতরে নাই মাল আছে ধন আছে সম্পদ আছে কিন্তু এই ভিতরের ফিলিংস এই অনুভূতিটা নাই যে কাঁদতে দেখা লোকগুলাকে হাসতে দেখতে কত মজা লাগে এই অনুভূতি আমার সমাজে নাই আমার সমাজের লোকগুলা বলতে পারে আমরা শিক্ষিত আমরা এডুকেটেড আমরা এই আমরা সেই বলতে পারে কাগজ কলমে লেখাও থাকতে পারে এর জন্য বড় বড় অ্যাওয়ার্ডও পাইতে পারে কিন্তু ভিতরের অনুভূতি নেই এটা আমি বিশ্বাস করি তাহলে কমসে কম একদিনের জন্য হইল গরিবকে ওই কাতারে দাঁড় করায় তুই ওই কাতারে দাঁড় এই আসেন পরিপুরক হিসাবে তিনটা জিনিস রমজান তো আসলো চলে যাচ্ছে মাত্র আট দিন বাদ যদি চাই যদি চাই রমজান আসলো আমি কতটুকু নিতে পারি আমি তো কিছুই নিতে পারলাম না কোরআনের সাথে আমার সম্পর্ক হইল না এটা যদি এখনো পূর্ণ করতে চাই তাহলে আমাদের হাতে তিন বল এখনো বাকি আছে

অফিসে যাবে আর কত আদালতে যাবে আছে দুনিয়ার বহু দেশ আছে আমি চিনি রমজানের ছুটি আঠারো রমজান থেকে হয় কত শুধু জরুরি সেবা ছাড়া আমি চিনি দুনিয়ার অনেক দেশ যেই দেশে আঠারো রমজান থেকে ছুটি হয় রমজান থেকে হ্যাঁ ঈদের পরের দিন থেকে খুলে যায় না এই রোজার ঈদ একদিন ঈদের দিনই তার পরের দিন আপনি রোজা রাখতে পারেন সবাই রোজা ছয় রোজা রাখতে পারেন কোনো নিষেধ নেই ঈদের ঈদ একদিন কোরবানি ঈদের দিন ঈদের পরের দিন যায় কিন্তু আঠারো রমজান থেকে ছুটি শুধু জরুরি সেবা খোলা থাকে আমি চিনি অনেক দেশ খোলা আমাকে নিয়ে গেছে সমস্ত দেশে আমি চিনি এখনো আছে আঠারো রোজা থেকে ছুটি যেন সবাই শেষ দশ দিন এতে কাপে বসতে পারে শেষ দশ দিন আল্লাহর সামনে কান্না কাটি কইরা হ্যাঁ কি জানি বাংলা একটা কথা আছে না চৌখে আর নাকে এক কইরা ফেলছে কি জানি জানেন না কান্ডা কেটাকের কানসেও আবার নাক দিয়া বাহির হয়েছে এটা জানি কি বলে বাংলায় না একটা প্রবাদ বাক্য আছে হ্যাঁ নাকে মুখে এক ফেলছে করেছে মুখে এক ফেলছে যেন শেষ দশ দিন এরকম কান্না নাকে মুখে এক করে আল্লাহকে রাজি করা প্রথম তো যে কটা সময় আছে এখন হইলো হাত লম্বা করে প্রসারিত করে বরকত নেন আল্লাহর কাছ থেকে আর তৃতীয় হইল ফেতলার ভিতরে বরকত হাত যত লম্বা করতে পারে লিস্টি করেন যে ওই আপনি বলবেন যতটুকু ফেতরা এরছে বেশি দিলে কি গুণা হবে কোনো গুণা হবে না কে বলছে গুনা হবে আপনি দামি খেঁচুরের দেন আর আল্লাহকে বলেন দেখেন কিন্তু আপনার লেগা দিতেছি আরে আল্লাহকে সাক্ষী রাখেন না আল্লাহকে বলেন না আপনার দেখেন কিন্তু কি দিতেছি ফিরত কিন্তু আমাকে এরকম চকচকা দিবেন আমিও কিন্তু চকচকে দিতেছি বলেন না আল্লাহকে বলা যায় এইভাবে চকচইটা দিয়ে আল্লাহকে বলেন দেখেন কিন্তু নোট কিরম চকচইকা আমার তো যেন চকচইকা হয় ময়লা যেন না হয় আল্লাহ রাজি আপনি যেরম দিবেন আর চেয়ে একশো গুণ চকচকা দিবেন কোটি গুণ চকচকা দিবে এই জন্য ফেতরা সবচেয়ে যদি সমর্থ থাকে হ্যাঁ ঈদের দিন সকালে আপনার উপরে ফেতরা ওয়াজিব হইল এতটুকু মাল আছে আপনার কাছে ঈদের দিন সকালে যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা ঈদের দিন সকালে আপনার কাছে আসছে তো আপনি সত্তর টাকা দিতে পারেন বাকি আল্লাহ যাকে সমর্থ দিছে মধ্যবিত্ত বলেন আর উচ্চবিত্ত বলেন যাদেরকে আল্লাহ সমর্থ দিছে তাদের উঁচা থিকা উঁচা ফেতরা দেওয়া উচিত উঁচা থিকা উঁচা নেন না খেজুর বারোশো টাকা কেজি পেরে খান নিজে আরে আমাদের তো জনসংখ্যা এখন নাই আগে তো প্রবাদ বাক্য ছিল মানুষের দন হইলে স্বামী স্ত্রী ডেলি মুসল্লায় কইরা আল্লাহর কাছে চাইতো আল্লাহ জন দিও জন নইলে এই দনগুলা পাহারা দিয়া কে রাখবে এখন তো আমাদের দন আছে দন নাই তারপরও দিতে বাধা কোথায় সেই বাড়িটি দেখবেন দুই বাচ্চার বেশি নাই ঠিক না হ্যাঁ স্বামী স্ত্রী মিলা চারজন ঠিক না কি কি এখন আর কার ঘরে এরকম বাচ্চা আছে যে বাহির হলে মিছিল দেখা যায় আগে ছিল আগে আগে ছিল বাড়ির থেকে বাহির হলে মানুষ মনে করো মিছিল বাইরে ঠিক না হ্যাঁ ছিল বিশ্বাস হয় না ঠিকানা খুঁজে যাবেন হ্যাঁ বেশি দূরে যেতে হবে না বরিশুর যান বরিশুর বরিশুর চিনেন হ্যাঁ চিনেন নাকি আরে সোয়ারি ঘাটের থেকে একটু সামনের দিকে যায় না উল্টা কামরাঙ্গির চরের উল্টা হলো বরিশুর বরিশুর বাজারে যান বাজারে যে বলবেন মাস্টার সাহেবের বাড়ি কোনটা ওনার বাইশ জন সন্তান বাইশ জন কয়জন কয়জন আমি অ্যাড্রেস দিলাম যে দেখে উনি নাই মাস্টার সাহেব আম ভালো সম্পর্ক ছিল আমি অনেক যেতাম ওনার কাছে ভালো সম্পর্ক ছিল বাইশ জন সন্তান একসাথে বাইরে হলে কি মিছিলের থেকে কম নাকি এতগুলা হইলে না আমি বসতাম যে আপনি সত্তর টাকা করে দিবেন ঠিক না এখন তো সন্তানই নেই হ্যাঁ এখন তো প্রবাদ বাক্য হলো এক সন্তানের জননী বুদ্ধিমতি রমনি ঠিক না এমন বুদ্ধি ঠিক না হুম এমন বুদ্ধি কোনো পর্বে আইসা যদি একটা জিরু হয়ে যায় তাহলে এখন মাথা দেওয়ালে বাড়িয়ে দিতে থাকে ঠিক না দুইয়ের বেশি নেবেন না মায়ের স্বাস্থ্য ভাঙবেন না ঠিক না যারা দুইয়ের বেশি নেয় না ওকে স্বাস্থ্য কোন দিক দিয়ে ঠিক আছে আমাকে দেখান হাসপাতালে গেলে ওদের সিরিয়াল সবচেয়ে বেশি দেখা যায় কি বিশ্বাস হয় না আমার লোকে চলেন আমি প্রমাণ দেখা দিব আপনাকে এদের ডাক্তার দেখায় বেশি আগে যে আমাদের মা চাচি বাচ্চা ছিল একশো একজন বাচ্চা ছিল উনি মাঝে মাঝে চিনতেন না বাচ্চাদেরকে নাম বইলা বলতে হইতো বাবা আমি আল্লাহ বর কর তো যেটা বুঝাই দিয়েছিলাম হাসানের জন্য না আপনি বারোশো টাকা কেজির খেজুর ধরলে অসুবিধা কি সাড়ে তিনশো সাড়ে তিন কেজি কয় টাকা হবে বিয়াল্লিশশো আপনার ঘরে তো আছেই পুরা চারজন চার বিয়াল্লিশ কত হবে বিশ হাজার টাকা কত হলো না এক গরিব রে আপনি দিয়া দিলে হইতে পারে তার ঈদের দিন মুখে হাসি সেও আপনার কাতারে দাঁড়াবে সে খুশি হবে আপনি জানেন না জানেন না হইতে পারে কারো চোখের এক ফোটা খুশির পানি আপনার জন্য নামকে ওই পানি আপনার চোখ থেকে পড়ে নেয় অন্যের চোখ থেকে তো তো আমার লোকে মিলে কম আমি বলি সবার আঙুল উঠাও না অনেক সময় দেখা যায় হয়তো আমরাও দেখি সমাজে নামাজি না নামাজি না তেমন দেশি দিনদার না কিন্তু কিছু কাম আর এরকম আমি জানি আমার এই মহল্লায় ছিলেন আমি চিনি কিছু লোক ছিলেন আমার মহল্লায় নাই তেমন দিনদার ছিল না কিন্তু আমার মনে হয় আমি বিশ্বাস আল্লাহর কাছে বিশ্বাস রাখি আল্লাহ মনে হয় করে দিছে কিন্তু তার কিছু কাম এরকম ছিল কেউ মেয়ে বিয়ে দিতে পারে নাই দেখা গেছে চুপে চুপি কালেকশন করে টাকা দিয়ে বিয়ে দিয়ে দিছে ওই মেয়ে বাসর ঘরে বৈশা যে খুশির পানি চোখ দিয়ে ঝড়াইছে আমার বিশ্বাস এই ব্যক্তির যাহার নাম বুঝা গেছে এরকম কিছু আমল আছে যেগুলো লুকাইত থাকে লুকাইত আমি চিনি আমার এই মহল্লার কিছু লোক ছিল কিছু লোক ছিল কিছু লোক ছিল সারা বছর যেমনই হোক রমজান আসলে মসজিদ একদিনও ছাড়ে নাই রমজানের যেরকম পবিত্রতা দরকার ছিল এরকম পালন করবো কিছু ছিল আমরা চিনি এখনো দুনিয়াতে আছে আসেন খোদার বাস্তে পায়ে হাত রেখা তিনটা বল এখনো আমাদের হাতে আছে করবো তো ইনশাআল্লাহ হ্যাঁ ফেতরায় সংকীর্ণতা না দেখাই উপর থেকে চাবি ঘুরাই দিলে কিন্তু কি চেক বলে না চেক বাল্ব হুম হুম চিনেন ট্যাঙ্কির এখানে যে লাগায় লাইন বন্ধ করার জন্য চিনা যত মোটাই পাইপ লাগান না কেন গোটা বন্ধ থাকলে পানি এক ফোঁটাও আসে আর পাইপ যত চিকনই হোক না কেন যদি ওইটা খোলা থাকে তো পানি অল্পই লোৱা আসবে মানে বুঝাইতে পারি দেখ ওইখান থেকে যদি বন্ধ করে দেয় আপনার পাইপ যত মোটাই লাগবে আপনি শূন্যতাই ওইটা বুঝতে থাকবেন এই জন্য দেখবেন আমাদের দেশের বেশিরভাগ মানুষ জিজ্ঞেস করলে কেমন যেইতেছে না ব্যবসা বাণিজ্য চাকরি চাকরিওয়ালাকে জিজ্ঞেস করবেন কেমন জিনিসের দাম বেড়ে গেছে না ভালো না কিন্তু ওনার আমদানি কম না বেতন ছাড়াও উপর দিয়া নিচে দিয়া আমদানি কমে নেয় আমদানি আমদানি কমে নেয় কিন্তু আমদানি না করলে কি হবে গলায় কোনো দিন পানি লাগে না শুকানোই থাকে আলহামদুলিল্লাহ কখনো বলে আবার কিছু লোক দেখবেন না খাইও বলে আলহামদুলিল্লাহ ভালো আছে ওরে যদি জিজ্ঞেস করে দিদি না খাই আলহামদুলিল্লাহ কেন সুস্থ তো আসি হাঁটতে তো আসি চলতে তো আসি হাসপাতালে তো নাই কোনো রোগ নাই ব্যাধি নাই আলহামদুলিল্লাহ বলবো না তো বলবো কি খালি প্যাটে না কিছু নাই এই জন্য কি সারা শরীরের এতগুলা অঙ্গ সব সুস্থ খালি এক জায়গায় কিছু নাই এই জন্য আলহামদুলিল্লাহ বলবো না এটা কেমন কথা আস আল্লাহ আমাদেরকে পূজারও তৌফিক দেখ আর করারও তৌফিক আল্লাহ দান করে